আজকে যেটা শিখাবো এটা আপনারা সবাই হাজিরা দেখতে পারবেন, পানির ভিতরে সবাই হাজিরা দেখতে পারেন, মানে এখানে কোনো তুলারাশি লাগবে না, কোনো ছোটো বাচ্চাও লাগবে না, সবাই দেখতে পারবে, সকলে দেখতে পারবে। পানি নেবেন হাতে, পানি নিয়ে দেখবেন, মন্ত্র করে ফু দিবেন, পানির ভিতরে সব বেশি উঠবে, সমস্ত সব কিছু টেলিভিশনের মতো দেখা যাবে। আপনার পানিতে ক্লিয়ার সব কিছু দেখতে পারবেন ইনশাআল্লাহ। সেই সাধনটা আজকে এই ভিডিওতে আমি সম্পূর্ণ আপনাদেরকে ক্লিয়ার শিখিয়ে দেবো গোপন ব্যাচ সহকারে, যেটা দিয়ে আপনারা নিজেরা কবিরাজি করতে পারেন বা পার্সোনাল আপনাদের বাড়ির ব্যক্তিগত সবার চিকিৎসা ব্যাপারে বা সব কিছু জানতে পারবেন, সব কিছু মানে আপনি সব দেখতে পারেন ওটাতে। টেলিভিশনের মতন পৃথিবীতে কী হইতেছে না হইতেছে, এই কোণে ওই কোণে কী খবর আখবর সব আপনি নিতে পারবেন। ও পানির ভিতরে সমস্ত কিছু বেশি উঠবে ইনশাআল্লাহ। সেই মন্ত্র আজকে ভিডিওতে শিখাবো। ভিডিওতে তাড়াতাড়ি লাইক বসিয়ে দেন, আর যারা চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক।
তো যাই হোক, আমি আপনাদেরকে আগে মন্ত্র শোনাচ্ছি, তারপর বলতেছি নিয়ম করেন। আপনারা মন দিয়ে লাগে মন্ত্রটা শোনেন। মন্ত্র হলো হাবিল কাবিল দাক্কান দা কাপ কাদিরুন বাসিরুন বাসিরা ইয়া সোলেমান ইয়া সোলেমান ইয়া সোলেমান। বাস এই ছোট এই সাধারণ এই মন্ত্র দিয়ে আপনারা একেবারে সকলে হাজিরা দেখতে পারবেন। মানে আপনি যত লোক আছে সবাই দেখতে পারবেন, কি সবার হাজিরা দেখতে পারবেন। আপনি নিজে চোখে দেখবেন হাজিরা, এই হাজিরাটা আপনি নিজে চোখে দেখতে পারবেন, ঠিক আছে। মন্ত্রটা আপনাদের সুবিধার্থে আমি আবার বলতেছি, মন্ত্র আগে শোনেন, মন্ত্র যাতে ভুল না হয়, মন্ত্র যেমনি আছে এমনি প্রয়োগ করতে হবে, এমনি উচ্চারণ করতে হবে এবং কি এভাবে পড়তে হবে। শোনেন মন্ত্রটা, হাবিল কাবিল দাক্কান্দা কাপ কাদিরুন বাসিরুন বাসিরা ইয়া সোলেমান ইয়া সোলেমান ইয়া সোলেমান। বাস আপনারা আগে মন্ত্রটা মুখস্থ করতে হবে। মন্ত্রটা সুন্দর করে মুখস্থ করে ফেলবেন। মুখস্থ হয়ে গেছে বা মুখস্থ হওয়ার পর কাজে বসবেন। কাজে বসবেন কখন? সুন্দর একটা শুভক্ষণ দেখে কাজে বসবেন। শুভ সুন্দর শুভক্ষণ কীরকম? যেমন আপনি যে এখানে লেখা আছে, যেমন যে কোনো শনিবার, ঠিক আছে, যে কোনো শনিবার হইতে আমলটা শুরু করবেন। এটা রাত বারোটা পরে পড়বেন। যেমন আমি বলি আপনাকে, শনিবার রাত বারোটা পরে আসে রবিবার, ঠিক আছে। শনিবার রাত বারোটা বাজে গেলে বারোটার পরে আসে কি রবিবার দিন, ঠিক আছে, মানে রবিবারের ডেট আর কি। তাহলে কি, তাহলে শনিবার, যে কোনো শনিবার, ঠিক আছে, এর এখানে কোনো মাস নেই, কোনো কিছু নেই, কোনো ডেট নেই, শুধু এখানে ডেট দেওয়া আছে যে কোনো শনিবার থেকে শুরু করতে হবে, ঠিক আছে। যে কোনো শনিবার থেকে শুরু করতে হবে, ঠিক আছে। শনিবার থেকে শুরু করবে, আপনারা এটা কত পড়তে হবে? শনিবার থেকে শুরু করে এটা পঁচিশ হাজার বাহাত্তর বার পড়তে হবে। শনিবার থেকে শুরু করুন, পঁচিশ হাজার বাহাত্তর বার পড়তে হবে, ঠিক আছে। মোট আপনারা পঁচিশ হাজার বাহাত্তর বার পড়ার পরে এটা আপনার সাধন হয়ে যাবে। সাধন হওয়ার পর আপনি একাত্তর বার পড়বেন। পানি হাতে নেবেন, পানি হাতে নিয়ে একাত্তর বার পরে পানিতে ফু দিবেন একাত্তরটি, একাত্তর বার পড়বেন, পানিতে একাত্তরটি ফু দিবেন। ফু দেওয়ার পরে পানির দিকে তাকিয়ে থাকবেন। পানির ভিতরে আপনি যা কিছু দেখতে মন চায় বা যা কিছুর কথা বলছেন, মন্ত্র পড়ার পরে যা কিছু চাইতে ইচ্ছে হয়েছে আপনার ইচ্ছুক, সকল কিছু আপনি পানির ভিতরে দেখতে পারবেন। টেলিভিশনের মতন বেশি উঠবে, আপনি সব কিছু ক্লিয়ার দেখতে পাবেন।
তাহলে এটার সাধনটা কীভাবে করতে হবে? মোট সাধন করতে হবে কতদিন? এটা মোট সাধন করতে হবে পনেরো দিন। আপনি শনিবার থেকে শুরু করবেন, শনিবার থেকে রাত বারোটা পরে বসে শুরু করবেন, মোট পনেরো দিন এই আমল করতে হবে। আর মন্ত্র পড়তে হবে প্রতি রাত। প্রতি রাত কতবার মন্ত্র পড়তে হবে? প্রতি রাত মন্ত্র পড়তে হবে এক হাজার ছয়শো একাত্তর বার। তাহলে ষোলোশো একাত্তর বার, মানে যান আপনি শনিবার রাত্রে বসছেন বারোটা, শনিবার রাত বারোটা পরে আপনি আসন করে সুন্দর করে পাকশাক হয়ে আতল বামাতে ধূপ ধূপকাঠি এখন সুন্দর করে জ্বালিয়ে পাকশাক হয়ে পশ্চিম পশ্চিম দিকে মানে পশ্চিম দিক মুখ করে বসে আপনি এই মন্ত্রটা প্রতিদিন জপ করবেন। যেন মন্ত্র জপ করবেন এক হাজার ছয়শো একাত্তর বার। এই এক হাজার ছয়শো একাত্তর বার এই মিলে আপনারা পনেরো দিন যাবৎ করে যাবেন। পনেরো দিনের ভিতরে আপনার কাজটা সাকসেস হয়ে যাবে, সাধন হয়ে যাবে। পনেরো দিন করার পর আপনি একটা কাঁসার বাটি হাতে নেবেন, নিয়ে ওর ভিতরে কিছু পানি রাখবেন। পানি দিয়ে পানির উপরে এই যে এস এমটা বলছিলাম যে এস এমটা একাত্তর বার পরে একাত্তরটি ফু দিয়ে তারপর আপনি পানির দিকে তাকিয়ে থাকবেন। আপনার সমস্ত কিছু যা কিছু আছে সব কিছু টেলিভিশনের মতো পানির ভিতরে দেখা যাবে ইনশাল্লাহ। বিয়স খুবই গুরুত্বপূর্ণ একটা বিদ্যা, যারা করতে চান তারা আমার থেকে এজাজতনামাটা নিয়ে নেবেন, মানে ভিডিও ইয়া ভিডিওর নিচে কমেন্ট করে এজাজতনামা নিয়ে নেবেন। আর ভিডিও তারা একটি লাইক বসিয়ে দেন, আর যারা চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।